আস্সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামান আলা ইবাদিল্লাহি ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন আমেগঞ্জে বাজারে রাস্তাঘাটে অগণিত মানুষ বিভিন্ন কাজে ব্যস্ততা আছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই ধরনের সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্বাচিত করে পছন্দ করে তারপর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এটা আমাদের জন্য বড়ই সৌভাগ্যের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার, আর সবচেয়ে সম্মানিত দামি স্থান হচ্ছে মসজিদ। যাই হোক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি আলোচনা করব, যে বিষয়টি হচ্ছে ওযু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ওযু শিক্ষা দিয়েছেন এই বিষয় নিয়ে আলোচনা করব। মিশকাত শরীফের তিনশত বারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের চাবি হচ্ছে ঈমান আর নামাজের চাবি হচ্ছে উযু। উযু ছাড়া নামাজ হবে না। এই জন্য আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ওযু শিক্ষা দিয়েছেন, আমরা সেই ওযুটা শিখবো ইনশাআল্লাহ, এবং কি ওযুর ফজিলত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তো ওযুটা এতই গুরুত্বপূর্ণ, আপনি মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়েন কিন্তু আপনার ওযুটা পরিপূর্ণ হইল হইল না, তাহলে আপনার এক ওয়াক্ত নামাজও কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ইবাদতগুলো শিখাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে শিখাইছে পুঙ্খানুপুঙ্খানুরূপে যদি সেইভাবে আমরা ইবাদত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদত কবুল করবেন। ইবাদত কবুল হওয়ার জন্য প্রথমত দুইটি শর্ত। কয়টি শর্ত? দুইটি শর্ত। প্রথম এক নম্বর শর্ত হইছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা ইবাদত করতে হইব। কার জন্য? আল্লাহর জন্য। আমরা ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি, একমাত্র উদ্দেশ্য ছিল তারা আমার ইবাদত করবে, আর কোনো অন্য কোনো কারণে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই। আমরা হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে তার ইবাদতগুলো আমরা কিভাবে করব এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিক্ষা দেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখছেন কার কার কাছ থেকে? জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে। জিবরাইল আলাইহিস সালাম নিজে আইসা ওযু করছেন, ওযু করে দেখাইছেন, দেখাইয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে হচ্ছে ওযুর পদ্ধতি, আপনি এইভাবে ওযু করতে হবে। তেমনি ভাবে প্রত্যেকটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য হচ্ছে আদর্শ। মানে রাসূল যেইভাবে চলছে, যেভাবে নামাজ পড়ছে, যেভাবে ওযু করছে, যেভাবে রোজা রাখছে, যেভাবে খাবার খাইছে, যেভাবে উঠা বসা করছে, যেভাবে বাথরুমে গেছে, যেভাবে বাথরুমেতে বাইরেছে, এ টু জেড সম্পূর্ণ কাজকর্ম নবীজি যেইভাবে করছে, এইভাবে যদি পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমরা কইরা দুনিয়া থেকে আসতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে দিয়ে দিব জান্নাত। বলি সুবহানাল্লাহ। অতএব আজকে যে বিষয়টা আমি আলোচনা করবো সেই বিষয়টা হচ্ছে ওযু। তিনটি ইবাদতে ওযু বাধ্যতামূলক। এক, নামাজ পড়তে ওযু লাগে। দুই, কোরআন পড়তে ওযু লাগে। তিন, কাবা ঘর তওয়াফ করতে ওযু লাগে। এই তিনটি কাজ করতে হলে অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করতে হবে, ওযু লাগবে। আর বাকি কাজগুলো তেমন ওযু লাগে না, ওযু সহ করলে উত্তম, ওযু ছাড়াও করা যায়। যেমন জিকির আপনি সারাদিন করতে পারেন, যে কোনো জিকির সারাদিন করতে পারেন, ওযু লাগবে না। যেমন আপনি দুরূদ শরীফ পড়েন, ওযু লাগবে না। কিন্তু ওযু ছাড়া যদি ওযু সহ যদি করেন তাহলে আরো উত্তম, কারণ আপনি পবিত্র সহকারে জিকির করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লেন। মিশকাত শরীফের তিনশত বারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওযু হচ্ছে নামাজের চাবি। অতএব যেমনি ভাবে চাবি না থাকলে তালা খোলা যায় না, তেমনি ভাবে ওযু না থাকলে তার নামাজ কবুল হয় না। ওযুটা আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ওযু করছেন, যেভাবে ওযু শিক্ষা দিয়েছেন, তেমনি ভাবে ওযু করতে হবে। এখন আমি এই বিষয়ে যদি আরো আলোচনা করি, আপনাদের মধ্যে কিছু ভুল ধরা পড়বে, যেই ভুলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর মধ্যে করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন, আমরা প্রচলিত জানি, আমরাও শিখছি ছোট ছোট বইয়ের মাধ্যমে যে ওযুর আগে নিয়ত আছে, যেমন বিসমিল্লাহিল আলিউল আজিম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কু ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলাম নূরু ওয়াল কুফরু যুলমাতুন। কিন্তু এই নিয়তটা, এই দোয়াটা কোনো হাদিসের মধ্যে নাই, এটা বানানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোনো সময় পড়ছে না, অতএব এটা বর্জন করতে হবে। এটা হাদিসও নাই, এটা বেদাত। যেহেতু নবী যে আমলের মধ্যে এটা আনে নাই, তাহলে এটা পড়া বেদাত। আরেকটা কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ কিভাবে আমল ইবাদত করবে আল্লাহ সহজ করে দিয়েছেন, আল্লাহ সহজ করে দিয়েছেন। কিন্তু এই যে একটা দোয়াটা আমরা কি সবাই পারি? অনেকে পারি না, তাই কি না? মানে এটা বড় একটা দোয়া। আর আল্লাহ কিভাবে সহজ করে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ওযুর আগে বলবা বিসমিল্লাহ। কি বলবা? আচ্ছা, এটা সহজ না? সত্যি করে বলেন, সহজ কি না? ওই দোয়াটা থেকে এটা সহজ কি না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর আগে তোমরা বলবা বিসমিল্লাহ। কি বলবা? এতটুকুই। বিসমিল্লাহির রহমানির রহিম সম্পূর্ণ না, কিন্তু শুধু বিসমিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ করে ওযু আরম্ভ করতেন আর মনে মনে নিয়ত করতেন। মুখে নিয়ত করা বিদাত, মনে মনে নিয়ত কি? হে আল্লাহ, আমি নামাজ পড়ার জন্য পবিত্রতা অর্জন করতেছি, পবিত্রতা অর্জন করতেছি, এটা মনে মনে নিয়ত। নিয়ত হচ্ছে মনে মনে নিয়ত, করে মুখে পড়ে না। বুখারী শরীফের প্রথম হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা মনে নিয়ত ওইটা হচ্ছে নিয়ত, আর যেটা মুখে পড়ে মুখে পড়ার কোনো নিয়ত নাই। আমরা যখন এখন মসজিদে আসছি, কি জন্য আসছি? নামাজ পড়তে আসছি, মনে মনে আসছে না, এটা হচ্ছে একটা নিয়ত। নিয়ত করবো, আজকে আমি জুমা নামাজ পড়ার জন্য পবিত্রতা অর্জন করতেছি। সর্বপ্রথমে এই দুই হাত ধোয়ার আগে বলবো কি? বিসমিল্লাহ। কি বলবো? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার পরে আমরা এই কবজি পর্যন্ত তিনবার ধুবো। কয়বার? তিনবার ধুবো। তিনবার ধোয়াটা হচ্ছে সুন্নাত। যদি কেউ একবার ধুয় তাহলে ওযু হবে, দুইবার ধুইলেও ওযু হবে, তিনবার ধুইলে সুন্নত আদায় হবে। মানে সুন্নতের আলাদা একটা সওয়াব আছে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ধুইতো, এটা সুন্নতের আলাদা একটা সওয়াব আছে। তো তিনবার ধোয়া হচ্ছে সুন্নত, কিন্তু চারবার পাঁচবার ধুইলে এটা হচ্ছে বাড়াবাড়ি, অতিরঞ্জন। কোন সময় চারবার পাঁচবার দিবেন না, হয়তো একবার বা দুইবার আর তিনবার করলে সুন্নত আদায় হবে। তো এইভাবে বিসমিল্লাহ করে আরম্ভ করার পরে আমরা কবজি পর্যন্ত তিনবার দেবো। প্রথমে ডান হাত, প্রত্যেকটি ভালো কাজের আগে ডান দিকটা আরম্ভ হয়, তাহলে প্রথমে ডান হাত, তারপর বাম হাত, বাম হাত তিনবার দেবো। তিনবার দেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অঞ্জলি পানি নিতেন, পানি নেওয়ার পরে মুখে দিতেন এবং কি কুলি করা আমরা দাঁত ব্রাশ করতেন মেসওয়াক দ্বারা। আমাদের যাদের মেসওয়াক আছে আমরা মেসওয়াক দ্বারা ব্রাশ করবো, অথবা আঙ্গুল দেওয়া করা যায়, যেহেতু মেসওয়াক সাথে থাকে না সবসময়। তারপর হয়েছে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পানি নিয়ে নাকে পানি দিতেন, নাকে ডান হাতে পানি নিতেন। কোন হাতে নিতেন? ডান হাতে। ডান হাতে পানি নিয়ে নাকে দিয়ে একটু টান দিতেন, মাঝ বরাবর আনতেন। আনার পরে বাম হাতে এই দুইটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠাঙ্গুল, ডান হাতে পানি নিতেন, বাম হাতের দুইটা আঙ্গুল দিয়ে নবীজি এভাবে নাক খেলাল করতেন, নাক খেলাল করে নাক ঝাড়তেন, নাক ঝাড়িয়া নাকের ভিতরে ময়লাগুলা ফেলাইতেন।
তো নাক পরিষ্কার হলো। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এক অঞ্জলি পানি নিতেন, নিয়ে মুখের মধ্যে দিতেন। সমস্ত মুখ ধুইতেইব। সমস্ত মুখ বলতে যেখান থেকে চুল গজাইছে এখান থেকে আরম্ভ করে কানের লতি পর্যন্ত, থুতুনি নিচ পর্যন্তকে বলা হয় মুখ, সমস্ত মুখমণ্ডল। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পানি নিতেন। কয়বার? তিনবার পানি নিয়ে সমস্ত মুখমণ্ডল ধুইতে পারতেন। কেউ যদি একবার পানি দিয়েও দুই আলা তারপর অজু হবে, দুইবার দিলেও অজু হবে, আর তিনবার দিলে কি হবে? সুন্নত আদায় হবে। কি হবে? সুন্নত আদায় হবে এবং সুন্নতের আলাদা একটা সওয়াব আছে, ওই সওয়াবটা পাবেন। গেল মুখ ধোয়া। আর যাদের দাড়ি ঘন আছে, যাদের দাড়ি ঘন আছে তারা আবার এক এক অঞ্জলি পানি নিয়ে দাড়ি নিচে দিয়া তারপরে দাড়ি খেলাল করবে, এটাও সুন্নত। হ্যাঁ, যদি কেউ দাড়ি খেলাল নাও করে তারপরে ওযু হবে, কিন্তু দাড়ি খেলাল করা কি সুন্নত, আলাদা একটা সওয়াব। যাদের ঘন দাড়ি, যাদের হালকা দাড়ি আছে তাহলে খেলাল করার দরকার নাই, পানি অজু এভাবে করলে হবে। গেল মুখ ধোয়া। এখন হইছে হাত ধোয়া। আমি আগেও বলছি যে ডান হাত আগে ধুইতে হবে, মানে ভালো কাজে ডান আগে করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত বাম হাতে পানি নিয়ে ডান হাত ধুইতেন। হ্যাঁ, ধুইতেন, তিনবার পানি ধুইতেন। কয়বার? তিনবার। একবার দিয়ে যদি আপনি ধুইতে পারেন হবে, দুইবার দিলে হবে, তিনবার দিলে সুন্নত আদায় হবে, আলাদা একটা সুন্নতের সওয়াব পাইতেছেন। কেউ যদি চারবার দেয় তাহলে অতিরঞ্জন হবে, বাড়াবাড়ি হবে। নবীজি কোনো সময় চারবার দিচ্ছে না, তাহলে আমরা কয়বার দিব? তিনবার। আরেকটা খেয়াল রাখবেন, অনেক সময় এইভাবে হাত ধুইলে এই দিকটা এই দিকটা একটু শুকনা থাকার সম্ভাবনা আছে, তাই কিনা? এই জন্য একটু পানি দিয়ে এইভাবে বসা দিবেন, হ্যাঁ, যাতে এইটা সুন্দর করে বসা দিবেন। ডান হাত গেল, তারপরে সে বাম হাত, হ্যাঁ, এইভাবে বাম হাতও দিলেন। বাম হাত ধোয়ার পরে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হাতে পানি নিতেন। পানি নিয়ে এখন এখন মাথা মাসে করবেন। এখন আমরা কি করবো? মাথা মাসে করবো। মাথা মাসের পদ্ধতিটার মধ্যে অনেকেই ভুল করে, যেমন অনেকে তিনবার করে, কয়বার? তিনবার করে। আবার অনেকে কিতাব আছে যে চার ভাগের একবার, চার ভাগের একবার বা হাদিস শরীফের মধ্যে নাই, তিনবার করে হাদিস শরীফের মধ্যে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মাসে করতে একবার, কয়বার? একবার। আর যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মাথা মাসে করতো, আমি আবার বলি, এই হাত ধোয়ার পরে মাথা মাসের জন্য আবার হাতের মধ্যে পানি নিয়ে দিব। তখন নেওয়ার পরে এই তিন আঙ্গুল তিন আঙ্গুল মোট ছয় আঙ্গুল, কয় আঙ্গুল হয়েছে? ছয় আঙ্গুল। এই যেখান থেকে চুল গজাইছে, যেখান থেকে চুল গজাইছে এখান থেকে সোজা পেছনে যাইব গাড় পর্যন্ত, পেছনে যতটুকু পর্যন্ত চুল আছে এতটুকু যাইব, ওইখান থেকে আবার এটা সামনে আসবো। কয় আঙ্গুল গেল? ছয় আঙ্গুলের পানি গেল, রয়েছে দুই আঙ্গুল। এই দুই আঙ্গুল আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাহাদাত দুই আঙ্গুল কানের ভিতরে প্রবেশ করে এইভাবে কান মাসে করতো। আর রয়েছে কোনটা? এই দুই আঙ্গুল, বৃদ্ধ আঙ্গুল গুলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই আঙ্গুল গুলা আবার পেছনে দিয়ে শেষ। ওদু এই মাথা মাসে শেষ, গার মাসে এটা হাদিস শরীফে নাই। আমি আবারও বলছি, আমরা এটা কি করছি? মাথা মাসে। কি করছি? মাথা মাসে। গার কিন্তু মাথা না, গার কি মাথা? গার মাথা না, গার আরেকটা একটা অঙ্গ, গারটা আরেকটা অঙ্গ না, আরেকটা অঙ্গ। তো রাসূল মাথা মাসে করতে বেলা শিখাইছে একবার ফাঁসনে যাইবো, সামনে আসবো, শেষ। আর এই শাহাদাত আঙ্গুল দিয়া কানের ভিতর গুলা ইয়া করবো, তারপরে বৃদ্ধ আঙ্গুল দিয়া এই কানের পিঠ। কিন্তু গার মাসে হাদিস শরীফ নাই, অনেক কিতাবে লেখা আছে কিন্তু হাদিসে লেখা নাই। কিতাবে লেখা আছে কি যে গার মাসে করা মুস্তাহাব, আমরা পড়ছি মুস্তাহাব কাকে বলে? যে ভালো, উত্তম। আচ্ছা, বিবেক দিয়ে একটু চিন্তা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তমটা ভালোটা বুঝলো না, তাইলে আমরা ভালোটা বুঝলাম না, আমরা কি নবীর চেয়ে বেশি বুঝতে পারলাম না? নবীর চেয়ে বেশি বুঝলাম। তো হাদিসের মধ্যে গার মাসে নাই, এটাও বেদাত। প্রথমে কোনটা বেদাত কইলাম? বিসমিল্লাহিল আলিয়ুল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল ইসলাম যে দোয়াটা আছে বিভিন্ন অজুখানার সামনের মধ্যে দেওয়া থাকে, টাইস টাইস লাগাইয়া দেখছেন কিনা আপনারা? বিভিন্ন অজুখানার মধ্যে দেওয়া থাকে। এগুলা যারা দিছে, যারা যতদিন পড়বো তাদের এই গুনাহ হাসরের মাঠে আল্লাহর দরবারে বিচার হবে যে এই এই দোয়াটা তো নবীজি শিখাইছে না, তোমরা কই পাইলা? কোন হাদিসের মধ্যে দেখাইতে পারতো না, গার মাসে হাদিসের নাই। আমরা আমি আবার বলছি, আমরা মাথা মাসে করতে গাড়ো যাবো কেন? কারণ গাড়টা তো মাথা না, গাড়টা কি মাথা? মাথা না। যুক্তিটা একটু চিন্তা করেন। আমরা বলতে আছি মাথা মাসে, কিন্তু মাথা মাসে যে আমাদেরকে গাড়ো, গাড় হচ্ছে আরেকটা অঙ্গ, গাড় মাসে নাই, এটা বাদ দিতে হবে গেল এটা। তারপরে সে আমরা পা পা দিব এখন কোন পাকে দিব? ডান পা। কোন পা? ডান পা। ডান পা ধোয়ার সময় আমরা প্রথম এই যে ডান পায়ে গাইড আছে গিরা, যেটাকে বলি গিরা পর্যন্ত আমরা পানিতে ভিজাবো তিনবার। কয়বার? তিনবার। তিনবার দেওয়ার পরে কড়ি আঙ্গুল, এই আঙ্গুল দিয়া এই পায়ের আঙ্গুলগুলো খেয়াল করবেন, এটাও সুন্নত। কিন্তু খেয়াল না করলে অজু হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু সুন্নত সওয়াবটা পাইলেন না। তারপরে বাম বাম পা, বাম পা গাইড পর্যন্ত এভাবে ধুইবেন তিনবার। কয়বার? তিনবার। একবার দিলেও হবে, দুইবার দিলেও হবে, তিনবার দিলে সুন্নতের সওয়াব সওয়াব আদায় হবে। হ্যাঁ, তারপরে এটা খেয়াল করলেন, খেয়াল করার পরে কি হলো? ওযু হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে আমি যেভাবে ওযু করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে ওযু করার পরে তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, আমি যেভাবে ওযু শিক্ষা দিয়েছি, এই ওযুটা জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে শিক্ষা দিয়ে গেছে। তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এইভাবে ওযু করার পরে এই দোয়াটা এই দোয়াটা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটা পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়, যে যে কোনো দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছে যাবে। বলে সুবহানাল্লাহ। অতএব আমরা যদি এইভাবে ওযুটা করার পরে এই কালেমা শাহাদাত আমরা সবাই পারি না, এটা সবাই এটা পারবো। রাসূল তো বলছেন এটা করলে যে কোনো দরজাটা জান্নাতে চলে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে আরেকটা দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাহহিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দোয়াটাও যদি কেউ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে ওই বান্দাকে জান্নাতি বান্দাদের সাথে হাশরের মাঠে উঠাইবে। বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেকটি দোয়া আছে, ওযুর পরে এই দোয়াটা যদি সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা, এই দোয়াটা যদি কেউ পড়ে ওযুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এই দোয়াটা সুন্দর একটা কাপড়ের মাধ্যমে লিখা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে রাইখা দেয়। রাইখা দেওয়ার পরে কিয়ামতের ময়দানে যদি আমরা বিপদে পড়ে যাই, আমাদের আমল দিয়ে যদি আমরা জান্নাতে যেতে না পারি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এই কাপড়ের মধ্য থেকে এই দোয়াটা বাহির করে আল্লাহকে দেখাইবে, রাব্বুল আলামিন তোমার বান্দা দোয়াটা পড়তো, এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ দয়া করে তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই কাপড়টা হাতে নেবে, হাতে নিয়ে তাকে তাকায় বলবে, ও আমার বান্দা, তুমি ওযুর করে এই দোয়াটা সব সময় পড়তো পড়তে, আর আমার ফেরেশতারা যত্ন সহকারে আরশে আজিমের নিচে এটা রেখে দিল, যা যা বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে ক্ষমা করে দিলাম। বলে সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অগণিত অগণিত নবীর মধ্য থেকে কোটি কোটি সাহাবী, কোটি কোটি উম্মত থাকবো, ওই উম্মতের মধ্য থেকে আমি আমার উম্মতগুলা কিভাবে বাছাই করব? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক নবী আছে, অনেক নবীর হাজার হাজার লক্ষ লক্ষ উম্মত আছে, তার মধ্য থেকে আপনার উম্মতগুলো আপনি হাসরের মাঠে কিভাবে বাছাই করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, ও আয়েশা, অনেকগুলা কালো ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়ার মাথার মধ্যে সাদা একটা চিহ্ন থাকে, খুররাম মুআজ্জিলিন, সাদা যদি একটা চিহ্ন থাকে, আয়েশা রে বলতো ওই ঘোড়াটা তাড়াতাড়ি পাওয়া যাবে কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অগণিত কালো ঘোড়ার মধ্য থেকে একটি ঘোড়ার কপালে যদি সাদা চিহ্ন থাকে তাহলে তো অনায়াসে পাওয়া যাবে, খুব সহজে পাওয়া যাবে, তার কোনো অসম্ভবের কিছু না। আয়েশা রে, হাজার হাজার লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মতের মধ্য থেকে আমার উম্মত গুলাকে আমি ওইভাবে চিনব যারা নামাজের জন্য ওযু করছে, তাদের এই অঙ্গগুলা আলো আলো ঝলমল ঝলমল করবে। তখন আমি যত দূরে থাকুক না কেন আমার উম্মত গুলাকে আমি হাতে ইশারা দিয়ে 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 আমার সামনে এসে তাদেরকে হাউজের পানি পান করে জান্নাতের মধ্যে পৌঁছে দেবো বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এইভাবে সুন্দর করে ওযু করবে, ওযু করার কারণে তার চোখের মধ্যে পানি দেওয়ার কারণে এই চোখ দ্বারা আমাদের অনেক গুনাহ হয়, হয় কিনা বলেন? চোখ দ্বারা আমরা অনেক কিছু দেখি যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযুর পানি চোখে দেওয়ার কারণে তার চোখ দ্বারা যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলা ক্ষমা করে দেয় বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু করার কারণে তার হাত ধোয়ার কারণে হাত দ্বারা যে পানিগুলা বা হাত দ্বারা যে পানিগুলা ফোঁটা ফোঁটা পানিগুলা পড়ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ওযুর ফোঁটা পানির সাথে সাথে হাত দ্বারা যত গুনাহ করছে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করবে আর তার পা গুলো ধুইবে, এই ব্যক্তি পা দ্বারা হেঁটে হেঁটে যত গুনাহ করছে আল্লাহ রাব্বুল আলামিন এই পায়ের পানিগুলো ওযুর পানিগুলো পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে বলে সুবহানাল্লাহ। অতএব আমরা এইভাবে সুন্নত তরিকায় আমরা ওযু করতে হবে। ওযুর অনেক ফজিলত আছে। তারপর ওযু করার পরে আরেকটি সুন্নত আছে, দুই রাকাত সুন্নত নামাজ, যেটাকে বলে তাহিয়াতুল ওযু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আলী এদিকে আসো, তোমার এমন কি আমল আছে তুমি দয়া করে আমার কাছে বলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো এমন কোন আমল নাই যে আমলটা গোপনীয় আমল, আমার সমস্ত আমল আপনি জানেন, আপনি অবগত আছেন। ইয়া রাসূলুল্লাহ, তেমন কোন আমল নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে, আমি যা জানি তার চেয়েও আরো মনে তোমার কাছে কিছু আমল আছে, দয়া করে আমাকে জানাও। আলী রাদিয়াল্লাহু তাআলা, ও সরি বিলাল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা, বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এমন কোন গোপন আমল নাই, কিন্তু একটা আমল আছে, আমার যখনই ওযু চলে যায় ইয়া রাসূলুল্লাহ আমি ওযু করি, ওযু করার পর আমি দুই রাকাত নামাজ পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে বেলাল, এই আমল তুমি কোনদিনও ছাড়ো না, কেননা আমি গত রাতে স্বপ্নে জান্নাতে গেলাম, জান্নাতে যাওয়ার পরে আমি যখন একা একা অনুভব করতেছি, আমি দেখি আমার সামনে সামনে বেলাল তুমি হাঁটতেছো। ও বেলাল, তোমার জীবন তুমি এই আমলটা ছাইরো না। অতএব ওযু করার পরে আমরা দুই রাকাত নফল সুন্নাত পড়বো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্তবা আরো বাড়িয়ে দিবেন। এখন আমরা ওযুর মধ্যে যে কাজটা করি, অনেক সময় অপচয় করি, পানি অপচয় করি, করি না? অল্প পানি ওযু করা যায়, কিন্তু আমরা অনেক পানি অপচয় করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতে ওনার পানি লাগতো ছয়শো পঁচিশ গ্রাম, ছয়শো পঁচিশ গ্রাম পানি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু শেষ করে দিতেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন তখন ওনার পানি লাগতো তিন কেজি আর পঁচিশ গ্রাম, তিন কেজি পঁচিশ গ্রাম, এত পানি নবীজি গোসল শেষ করে দিতেন। আর আমরা তো কত লিটার পানিতে খরচ করে ওযুর সময়, গোসলের সময় তার কোনো শেষ নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর সামনে দিয়ে যাইতেছেন, ওই সাহাবীর নাম ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখতেছেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে ইবনে মাজাহ চারশো পঁচিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ তুমি ওযু করতেছো কিন্তু তুমি তো অপচয় করতেছো। তো সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, অপচয় আবার কিভাবে হলো? এটা তো প্রবাহমান নদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, প্রবাহমান নদী নদীর ঘাটে বসেও এক ফোঁটা পানি অপচয় করো না, কারণ অপচয় করলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা সূরা বনী ইসরাঈলের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপচয়কারী শয়তানের ভাই। অপচয়কারী কার ভাই? শয়তানের ভাই। অতএব আমরা ওযু করার সময় আমরা লক্ষ্য করব যে আমরা পানি অপচয় বেশি হইতাছে না কম হইতাছে। দয়া করে যত কম পানি দিয়া ভালোভাবে শুদ্ধভাবে ওযু করতে পারি। আর ওযু করার পরে আমরা সবাই যেতে পারি কালেমা শাহাদাত, এই দোয়াটা পড়বো। এই দোয়াটা পড়লে কি ফজিলত? আমাদের জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবেন, আমরা যে কোনো দরজাতে জান্নাতে চলে যাবো, বলি সুবহানাল্লাহ। আর ওযু করার পরে আমরা দুই রাকাত নফল সুন্নাত নামাজ পড়বো। অনেক বইয়ের মধ্যে পাওয়া যায় যে ওযুর পরে কিছু দোয়া, প্রতি প্রত্যেক অঙ্গ দোয়ার দোয়ার পরে কিছু দোয়া, তারপরে ইন্না আনজালনা সূরা, এগুলো হাদিস শরীফের মধ্যে নাই। আবার বলি, ওযু করাটা একবারে সহজ। আমি যারা পড়ে আছেন তারা আবার লক্ষ্য করেন। আমরা প্রথমে কি করব? বিসমিল্লাহ বলবো। কি বলবো? বিসমিল্লাহ বলে এই দুই হাত কয়বার দিব? তিনবার। কয়বার? তিনবার। একবার দিলে ওযু হবে, দুইবার দিলে ওযু হবে, তিনবার দিলে সুন্নত আদায় হবে। মানে সুন্নত আলাদা একটা সওয়াব আছে। সুন্নত কাকে বলে? সুন্নত কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে করছে এইভাবে করাকে সুন্নত বলে। তারপর তিনবার ধোয়ার পরে আবার এই আঙ্গুলগুলো আমরা খেলাল করতে পারি, হ্যাঁ এইভাবে খেলা। তারপরে এক অঞ্জলি এক অঞ্জলি পানি নেবো। পানি নেওয়ার পরে হাদিস শরীফ আছে দুইটা হাদিস। এক হাদিস আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অঞ্জলি পানি দেওয়া অর্ধেক মুখ দিতেন, আবার অর্ধেক নাক দিতেন। আবার আরেক হাদিস আছে এক অঞ্জলি পানি দেওয়া মুখে দিতেন, আবার আরেক অঞ্জলি পানি নাকের ভিতর দিতেন। তো মুখের ভিতর দিয়ে আমরা খিলাল দাঁত ব্রাশ করবো কি দ্বারা? মেসওয়াক তাহলে মেসুক দ্বারা অথবা আঙ্গুল দ্বারাও করতে পারেন। হ্যাঁ, এই মেসওয়াকের অনেক ফজিলত, মেসওয়াক করবো। আবার অনেক কাছে পানি দিয়ে কুলি করে কিভাবে?
এইভাবে এটা হাদিসও নাই। হ্যাঁ, কুলি বলতে মুখের ভিতরে পানি দিয়া মুখটা লাইলা, এইটাও শেষ। তারপরে এখন দিয়ে পানি লবো, নাকে দেবো, কোন হাতে লবো? ডান হাতে। কোন হাতে? ডান হাতে। ডান হাতে লওয়ার পরে একটু টান দেবো নাকটা, এতটুকু আসলো। আসার পরে বাম হাতের এই দুই আঙ্গুল, বাম হাতের এই দুই আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠ আঙ্গুল নাকের এই ছিদ্র দিয়া একটু দেবো। দেওয়ার পরে এই দুই আঙ্গুলে নাক ঝাড়বো, নাকটা পরিষ্কার করবো। নাক পরিষ্কার হয়ে গেল। নাক পরিষ্কার হওয়ার পরে এখন আমরা পানি নেবো তিনবার, কয়বার? তিনবার পানি নিয়ে দেবো। এই যে চুলের যেখান থেকে চুল গজাইছে এখান থেকে আরম্ভ করে কানের লতি থেকে আরম্ভ করে থুতু নিচ নিচ পর্যন্ত তিনবার দিব। কয়বার? তিনবার। একবার দিলে অজু হবে, দুইবার দিলে অজু হবে, তিনবার দিলে সুন্নত আদায় হবে। আর যাদের গণদাড়ি আছে আরেকবার পানি নিয়ে থুতুনি নিচে দিয়ে আবার এমনি দাড়ি খেয়াল করা, এটাও সুন্নত। হ্যাঁ, সুন্নত। এটা না করলেও গুনাহ নাই, কিন্তু করলে সওয়াব বেশি, যেহেতু গণদাড়ি। তারপরে আমরা কি করবো? হাত ধুইব। হাত ধোয়াটা আমি আগে আবার দেখাচ্ছি, আবার ডান হাত প্রথম দেবো তিনবার, কয়বার? তিনবার দেবো। এইভাবে না দিয়া ধোয়ার পরে আবার একটু এইভাবে এটা সুন্দর করে মশলাটা দেবো, তাহলে আর ফাঁকফুক থাকলো না। হ্যাঁ, এইভাবে করার পর দুটো হাত ধুয়ে গেলাম। ধোয়ার পরে এখন মাথা মাসে, মাথা মাসের একটু খেয়াল করবেন সবাই। এই আবার মাথা মাসের সময় আবার হাতগুলো ভিজাইতে হইব পানির মধ্যে। ভিজাইয়া এই তিন আঙ্গুল তিন আঙ্গুল মোট ছয় আঙ্গুল, ছয় আঙ্গুল যেখান থেকে চুল গজাইছে, যেখান থেকে চুল গজাইছে, অনেকে নাকের থেকে আরম্ভ করে, অনেকে কপাল থেকে আরম্ভ করে। কপাল কি মাথা? কপাল মাথা না, কপাল মাথা না, নাকও মাথা না। যেখানে মাথা আরম্ভ হয়েছে এই নাকের যেখান থেকে চুল গজাইছে এখান থেকে, এখান থেকে আরম্ভ করে পেছনের দিকে যাইব, যেখান পর্যন্ত চুল শেষ হয়েছে আবার সামনে আসবো, শেষ। একবার, কয়বার? একবার। দুইবার করা যাবে না, তিনবার করা যাবে না, কারণ এগুলো হাদিসে নাই। দুইবার করলে তিনবার করলে এটা অতিরঞ্জিত হইবে। এটা আগে যদি ভুল করে থাকেন এগুলো গুনাহ হবে না, যেহেতু না জানিয়ে বসেন। তারপরে রয়েছে এই চার আঙ্গুল, এই দুই আঙ্গুল কানের ভিতরে দিবেন, কানের ভিতরে দিয়ে শেষ। তারপরে রয়েছে দুই আঙ্গুল এর সামনের দিকে পেছনের দিকে শেষ হতো। তারপরে এখন আমরা পা দেবো। প্রথম ডান পা, ডান পা টাকনু পর্যন্ত দুই দুই আঙ্গুল দিয়া আঙ্গুলগুলা খেয়াল করবো। তারপরে বাম পা, বাম পা টাকনু পর্যন্ত দুই তিন তিনবার দিয়ে সেটা এই আঙ্গুলে খেয়াল করবো। খেয়াল করা শেষ। এখন কি করবো? তখন করবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটার সময় আবার অনেক কিতাবে থাকে যে আকাশের দিকে তাকায় না, আকাশের দিকে তাকায় না, এটা হচ্ছে বিদআত, এটা ইসলামের মধ্যে নাই। আচ্ছা, আকাশের দিকে তাকাইলে সহজ নাকি যে নিচের দিকে তাকালে সহজ? নিচের দিকে সহজ না, আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন। তখন এই দোয়াটা পড়বো। এরপরে আরো যে দোয়াগুলো আছে পারলে ওইগুলো শিক্ষা নেবো। তারপরে মসজিদে আসিয়া বা যেখানে থাকেন বাসা থাকলে দুই রাকাত সুন্নাত পড়বো। এইভাবে যদি অজু করেন তাহলে আমাদের অজুটা পরিপূর্ণ হলো। তারপরে যে কোনো আমলগুলো আল্লাহ কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে নামাজ পড়তেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তার এক একটা শুকনা বলতেছে, হে আল্লাহর বান্দা, নামাজ শেষ হওয়ার পরে যাও তুমি বাইরে যাও, আবার উযু করো, তোমার উযু হয়েছে না, আবার তো উযু করো। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস পাওয়া যায় যে তাদের একটু শুকনা দেখে আবার উযু করতে নির্দেশ দিছে, আবার নামাজ পড়ার নির্দেশ দিছে। আমাদের যদি এইরকম হয়ে থাকে, আমাদের সামনে তো নবী নাই, আমাদের বললা কেউ ধরতে পারতেছে না, তাই কিনা? আবার আমাদের সাধারণ একজন বলতে আমরা ঝগড়া লেগে যায়। অতএব নিজের দায়িত্বে নিজ দায়িত্বে ওগুলো সুন্দর করে করেন, ইবাদত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদত কবুল করুন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহি শুদ্ধভাবে ওযুর সহিত আমার ইবাদত করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আপনাদেরকে আবারও বলি, শুক্রবারে জুমার আযান হওয়ার পরে আপনারা অতি তাড়াতাড়ি চলে আসবেন, এটা আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করলাম।